সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য মার্কেট সেরা কিছু কোটসেট এবং হোয়াইট ফ্লোরাল গাউন, যেগুলো এখন মার্কেটে সবথেকে ট্রেন্ডি কালেকশন। তো আমরা আপনাদেরকে এক একটা করে সবগুলো দেখাবো, আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
আচ্ছা, আগে টু পিসটা দেখাই।
প্রথমে আমরা চলে যাচ্ছি টু পিসে। টু পিসটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি জর্জেটের মধ্যে,
এই যে টু পিস, এই যে হাতাটা
এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, লেস দেওয়া আছে, লেসটা দেখেন দারুণ,
একদম নতুন ঈদ কালেকশন, ঈদের আপডেট আসছে।
কালারটা জাস্ট প্রত্যেকটা কালারই দারুণ, দেখতে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এই দেখেন সেলোয়ারটা এরকম হবে, আর সেলোয়ারে কিন্তু এক্সট্রা এখানে করলি করলি এক্সট্রা কাপড় দেওয়া আছে সেলোয়ারে। একদম ঈদের আপডেট কালেকশন।
এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন।
এটা অনেকগুলো কালার আছে, এই দেখেন অনেকগুলো কালার আছে।
এটা হচ্ছে অ্যাশ কালারটা।
এই যে হাতাটা, এই হলো সেলোয়ারটা। এটা wholesale price.
নেক্সট আরেকটা colour, master colour. Master colour কিন্তু অনেক বেশি ট্রেন্ডি colour.
এই যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা সেলারটা একদম ফ্রি সাইজের হবে, ঢিলা ঢালা।
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। আর এগুলাতে কিন্তু পায়জামার কাপড় দেখেন অনেক কাপড় দেওয়া আছে, ফেসে যাওয়ার সুযোগ নেই।
অনেক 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 বড় সাইজ।
আর এটার কাপড়ের স্পেশালিটি হচ্ছে পাকিস্তানি জর্জেটের মধ্যে থাকছে।
এই যে
একটু কাছ থেকে দেখে দেখেন, এভাবে কুচি কুচি করা আছে, খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল হবে এই ফেব্রিক্সটা। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য এগুলো আপনারা নিতে পারেন।
এই আরেকটা কালার।
ঈদে কিন্তু এখন সব কিছুর দাম বাড়তি, বাট এখন পর্যন্ত আপনারা সেম প্রাইসে পাচ্ছেন, এগুলো হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন, একটাও কিন্তু বাড়ে নাই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
আমরা আমরা হোলসেল বিক্রি করি, আমরা ঈদের জন্য এক টাকাও দাম বাড়াইনি। এটার দাম হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালার,
এটার দাম হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওকে, আচ্ছা এবার আমরা দেখাবো, ও আরেকটা কালার আছে,
ছয়শো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি জর্জেটের মধ্যে এই টু পিসগুলো দেখতে পাচ্ছেন। একটা colour navy blue colour. Screenshot screenshot দিবেন যার যেটা পছন্দ হবে। আমরা দেখাচ্ছি এখন আজকের ভিডিওর মূল আকর্ষণ যে হোয়াইট ফ্লোরাল গাউনগুলো, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের সাথে থাকবে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
এই যে পরি গাউন,
এগুলো হচ্ছে পরি গাউন। এই গাউনগুলো এখন মার্কেটে সবচাইতে ভাইরাল, অনেক বেশি ডিমান্ডিং।
এগুলো হলো পরি গাউন। এই দেখেন হাতাগুলো দেখেন, এরকম এরকম হবে হাতাগুলো।
এই যে হাতাটা দেখেন, এটা স্পেশালিটি হচ্ছে হাতাটা। আর এখানে বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখে নেবেন।
এই যে এই যে হাতাগুলো হবে এরকম। এটা হবে সামনের পার্ট, কুচি করা আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
স্কাই কালার প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা, ফ্লোরাল প্রিন্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা পিছনের ব্যাক পার্টটা।
আর এখানে ঘন ঘন কুচি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে কাপড় দেওয়া আছে, কাপড়টা কিন্তু কমফোর্টেবল হবে।
এইটা আপনি হোলসেল প্রাইসে পাবেন ছয়শো টাকা।
এটা আপনারা ছয়শো টাকাতেই পেয়ে যাচ্ছেন, আর করতে পারেন হোলসেলের জন্য এটা মাত্র ছয়শো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা পাবেন যারা হোলসেল নেবেন, নিয়ে বিক্রির জন্য নেবেন, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাবেন,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আটচল্লিশ পঞ্চাশ।
হোয়াইট ফ্লোরাল গাউনের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো অনেক অনেকগুলো হোয়াইটের মধ্যে একটা ব্ল্যাক কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ব্ল্যাক কালারটাও কিন্তু দারুণ। এই একটা কালার দেখেন, লাস্ট কালার ছিল আজকের এই ভিডিওতে, ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন।
এগুলো হোলসেল প্রাইস ছয়শো টাকাতে পাবেন। আমাদের শপে আরো অনেকগুলো কালার, অনেক ডিজাইন আছে, আপনি চাইলে কিন্তু এসে দেখে নিতে পারবেন।
এখানে আপনারা হিউজ কালেকশন পাবেন, আপনারা সব ভিজিট করলে এসে দেখে নিতে পারেন।